ঢাকার কাছেই যে শহরে কেউ থাকে না। আজ আমি আপনাদের এমন এক শহরে নিয়ে এসেছি যেখানে রাস্তা আছে, চলার কোনো গাড়ি নেই, বাড়ি আছে কিন্তু থাকার কেউ নেই, প্রার্থনা গৃহ আছে, প্রার্থনা করার জন্য কেউ আসে না। এক অদ্ভুত প্রাণহীন নিস্তব্ধতা ছেয়ে রয়েছে এখানে। একা একা এই শহরের মধ্যে আপনি ঘুরতে ভয় পাবেন। ঢাকার কাছেই আছে সেই জায়গা, চাইলে যে কোনো সময় পৌঁছে যেতে পারেন সেখানে। কিন্তু কিভাবে সেখানে যাবেন, খাবার দাবার কোথায় খাবেন, তার সমস্ত জানতে ভিডিওটা দেখতে হবে শেষ পর্যন্ত। গুলিস্তান থেকে স্বদেশ, বোরাক, দোয়েল ও সোনারগাঁ নামক বাসে উঠে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সোনারগাঁ মোগরাপাড়া চৌরাস্তায় নামতে হবে। চাইলে ব্যাটারি চালিত অথবা সিএনজি চালিত অটোরিকশাতে করে যেতে পারেন। গ্রামের আঁকাবাঁকা রাস্তা দিয়ে অটোরিকশায় যেতে খারাপ লাগবে না। তাছাড়াও নিজস্ব যানবাহন নিয়েও যেতে পারেন। মোগরাপাড়া থেকে চাইলে হেঁটেই যেতে পারেন। বাস ভাড়া গুলিস্তান থেকে চল্লিশ অথবা পঞ্চাশ টাকা হবে, অবশ্য পরিবহন কোম্পানি ভেদে। বলছি বাংলার প্রাচীন রাজধানী পানাম সিটির কথা।
তো দর্শক, আমরা পানাম নগর ঘুরে ফিরে আজকে আপনাদেরকে দেখাবো পানাম নগরের ইট কাঠ কোথায় কি লুকিয়ে আছে, এখানকার ইতিহাস এবং ঐতিহ্য। চলুন দর্শক, আমরা ঘুরে ঘুরে দেখি পানাম নগরের প্রতিটা কোনাকাঞ্চি দেখানোর চেষ্টা করব। পানাম সিটি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁতে অবস্থিত একটি ঐতিহ্যবাহী প্রাচীন শহর। ঢাকার অদূরে সাতাইশ কিলোমিটার দক্ষিণ পূর্বে এই শহরের অবস্থান। বড়নগর, খাসনগর, পানামনগর, প্রাচীন সোনারগাঁর এই তিন নগরের মধ্যে পানাম ছিল সবচেয়ে আকর্ষণীয়। এখানে কয়েক শতাব্দী পুরনো অনেক ভবন রয়েছে যা বাংলার বারো ভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পর্কিত। সোনারগাঁর বিশ কিলোমিটার এলাকা জুড়ে এই নগরী গড়ে ওঠে। পৃথিবীর একশোটি ধ্বংসপ্রায় ঐতিহাসিক শহরের একটি পানাম নগর। ওয়ার্ল্ড মনুমেন্ট ফান্ড দু হাজার ছয় সালে পানাম নগরকে বিশ্বের ধ্বংসপ্রায় একশোটি ঐতিহাসিক স্থাপনার তালিকায় প্রকাশ করে। আজ থেকে প্রায় সাড়ে চারশো বছর আগে বারো ভূঁইয়া শ্রেষ্ঠ ভূঁইয়া ঈসা খাঁ পনেরো শতকে বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন এই সোনারগাঁতে। আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে বাংলার প্রাচীন রাজধানী সোনারগাঁ। আজ জৌলস হারিয়ে সেই ইট সুরকি খসে দেয়াল বেরিয়ে আছে, ভগ্ন দশা নিয়ে দাঁড়িয়ে আছে। সবাই এখন এটা দেখতেই এখানে এসে ভিড় করছে। পানাম নগরে ঢুকেই চোখে পড়বে একটি সরু রাস্তার ধারে সারি সারি পুরনো দালান, কোনোটা দোতলা, কোনোটা আবার একতলা। বাড়িগুলোর স্থাপত্য নিদর্শন দেখে বোঝা যায় এখানে ধনী বণিক শ্রেণীর লোকেরা বসবাস করতেন। বাড়িগুলোতে মোগল ও গ্রিক স্থাপত্য শৈলীর মিশ্রণ দেখা যায় এবং প্রতিটি বাড়ির কারুকাজ স্বতন্ত্র। কারুকাজ, রঙের ব্যবহার এবং নির্মাণ কৌশলের দিক থেকে নতুন নতুন উদ্ভাবনী কৌশলের প্রমাণ পাওয়া যায় এখানে। প্রায় প্রতিটি বাড়ি তৈরিতে ব্যবহার করা হয়েছে ঢালাই লোহার তৈরি ব্রাকেট, জানালায় ব্যবহার করা হয়েছে লোহার গ্রিল এবং ঘরে বায়ু চলাচলের জন্য ভেন্টিলেটর ব্যবহার করা হয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য হলো বাড়িগুলোতে কাস্ট আয়রনের নিখুঁত কাজ আছে এবং ইউরোপে ব্যবহৃত কাস্ট আয়রনের কাজের সাথে এই কাজের অনেক মিল লক্ষ্য করা যায়। এছাড়াও মেঝেতে লাল, সাদা, কালো মোজাইকের কারুকাজ লক্ষণীয়। নগরীর ভিতরে আবাসিক ভবন ছাড়াও আছে মসজিদ, মন্দির, গির্জা, মঠ, গোসলখানা, নাচঘর, পান্থশালা, চিত্রশালা, খাজাঞ্চিখানা, দরবার কক্ষ, গুপ্তপথ, বিচারালয় এবং পুরনো জাদুঘর।
আমি এখন একটি ভগ্ন প্রাসাদের অভ্যন্তরে আছি, জানলা দিয়ে তাকিয়ে আছি, দেখতে পাচ্ছেন।
এছাড়াও আছে চারশো বছরের পুরনো টাকশাল বাড়ি। পানাম নগরে টিকে থাকা বাড়িগুলির মধ্যে বাউন্নটি বাড়ি উল্লেখযোগ্য। পানাম সড়কের উত্তর পাশে একত্রিশটি আর দক্ষিণ পাশে একুশটি বাড়ি রয়েছে। প্রায় প্রতিটি বাড়ি দুটি অংশে বিভক্ত, একটি বহির্বাটি এবং অন্যটি অন্তর্বাটি, এবং বাড়ির সামনে উন্মুক্ত উঠান আছে। প্রতিটি বাড়ি পরস্পর থেকে নির্দিষ্ট দূরত্বে অবস্থিত। নগরীর মাঝখান দিয়ে একটি সরু রাস্তা পানাম নগরীর ভেতর দিয়ে চলে গেছে। এই রাস্তার দুপাশেই মূলত পানামের বাড়িগুলো তৈরি করা হয়েছে। সংস্কারের অভাবে ভবনগুলো জরাজীর্ণ হয়ে পড়েছে। প্রায় প্রতিটি বাড়িতেই লাগানো আছে ঝুঁকিপূর্ণ ভবন। ভবনের জানালাগুলো ইটের গাঁথুনি দিয়ে বন্ধ করে দেয়া হয়েছে। পানাম পুলের কাছে দুলালপুর সড়কের খুব কাছেই রয়েছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্তৃক তৈরিকৃত নীলকুঠি। নীল চাষের নির্মম ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে পানামের নীলকুঠি। পানাম নগরে কোনো আবাসিক হোটেল বা গেস্ট হাউস নেই, কারণ এটি একটি ঐতিহাসিক স্থান এবং একটি সুরক্ষিত স্মৃতিস্তম্ভ। আপনি ইচ্ছে করলেই দিনে দিনে ঘুরে এসে ঢাকার মধ্যেই থাকতে পারেন। পানাম নগরের আশেপাশে বেশ কিছু ভালো মানের খাবার হোটেল রয়েছে, যেমন ধানসিঁড়ি রেস্তোরাঁ, পূর্বাণী হোটেল এবং রেস্তোরাঁ, গ্রামীণ রেস্তোরাঁ, ফাস্ট ফুড কর্নার ইত্যাদি, যেখানে আপনি চাইলেই আপনার খাবারের পর্ব শেষ করতে পারেন। তবে পানাম নগরের ভিতরে খাবার দাবারের তেমন কোনো ব্যবস্থা নেই বললেই চলে।